पाए मुझ सारी रातियां।
तू है वही दिल ने जैसे दिल ने जैसे।
আরে শালার পুতেরা।
Hi guys, this is EMON MEGH and welcome to new videos. I hope আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকে আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আজকে আমি এমন কিছু প্রতিবন্ধীদেরকে নিয়ে ভিডিও সাজিয়েছি, আসলে টিকটক না থাকলে বুঝতেই পারতাম না যে আমাদের পৃথিবীতে এত পরিমাণ প্রতিবন্ধী আছে। সো আমি অনেকদিন যাবত ভিডিও আপলোড দিতে পারছিলাম না, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম। এখন থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন। যাই হোক, আমি মনে অনেক বেশি কথা বলে ফেলতেছি, তো আমরা চলে যাচ্ছি সরাসরি ভিডিওর মধ্যে।
फूल सी खिल के पास आ दिल के, दूर से मिल के चैन आए, और कब तक मुझे तड़ पाएगी तू मेरे सपनों की रानी, कब आएगी तू।
মানুষ কতটা নিচে নামতে পারে সামান্য কয়টা ভিউ, লাইক আর ফলোয়ারের লাইগা। চন্দনে চন্দন চিনে, শুয়োরে চিনে কচু, আর কুত্তি চিনে কুত্তা। তো এই আপুটাকে আমি রিকোয়েস্ট করতে চাই, আপা আপনি কুত্তার মুখটা চাটছেন কেন? কুত্তার পাছাটা চাটতেন, আরো বেশি টেস্ট পাইতেন। খুব টেস্ট, খুব টেস্ট।
হুম, খুব টেস্ট।
শুধু চেহারা সুন্দর থাকলে ছেলে জুটে না, তার সাথে আত্মসম্মান বোধটুকু থাকা চাই। আপুকে দেখেই বোঝা যাচ্ছে যে ওনার কোনো ছেলে জুটতেছে না, উনি কুত্তা দিয়ে কাজ চালাইতেছে। যাই হোক, বাদর মাসে কুত্তা যেমন কুত্তিরে খোঁজা, আর এই কুত্তি কুত্তারে খুঁজতেছে। কুত্তারে যেবার চাটতাছে, আল্লাহ জানে কি হয়, কুত্তা তো কয়দিন পর প্রেগনেন্ট হয়ে যাইবো গা। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। আমি যেটা বলতে চাই যে এই সময় এই আপুরে, যে আপু শুধু পাছাটা চাটছেন, সরি শুধু জিব্রাটা চাটছেন কেন, লগে যে মেডেল স্ট্যান্ড আছে ওইটা চাটতে দিলে ভালো হতো না।
तेरी दीद मेरी ईद, तेरी होई मैं मुरीद, दम तेरे अदमां च मैं परा।
ইয়াবার অ্যাডভার্টাইজমেন্ট চলতেছে, ওই খুব দামি ব্র্যান্ডের ইয়াবা খাইছে, ইয়াবার পিনিকের
वो है टिकटॉक की क्रिंज वीडियोस।
নেশার কোন লেভেলে চলে গেলে মানুষ তার বুকের মধ্যে থাবড়ায় আমার জানা নাই। তবে এই গাদার বাচ্চার উদ্দেশ্যে আমি বলতে চাই, তুই যেভাবে তোর বুকের মধ্যে থাবড়াইতেছিস, আর কিছুক্ষণ থাবড়াইলে তোর বুকের আড্ডি সব ঘুরে ঘুরে হয়ে যাবো, তখন তোরা ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করানো লাগবে। আর তোর যে অবস্থা, ঢাকা মেডিকেল কলেজে তুই যদি ভর্তি হোস, তখন তো মেডিকেল কলেজের সব রুগী তুই প্রতিবন্ধী বানায় লাগবি। সো গাইস বি কেয়ারফুল। আমরা আরেকটা ভিডিওর মধ্যে চলে যাচ্ছি।
प्यारी प्यारी दो अखियां तड़पाए मुझे सारी रतियां।
তারা দুজন খুব ভালো ডান্স করতেছে, তারা খুব ইমোশন মুডে আছে। মানুষ তো আগে জানতাম যে নুনু দিয়ে হিসু করে, এই হারামদাদার বাচ্চারা চোখ দিয়ে হিসু করতেছে। যাই হোক, তো এদেরকে আমার নর্মাল রোস্টিং এ চলবে না, এদেরকে দরকার Rafayat ভাইয়ের করা রোস্টিং। এই ডিরে মনে করেন যে হাতির সুর বার করে তপাস করে চিন আটকায় দেওয়ার দরকার, তখন বোঝা যাবে যে হ্যাঁ, তখন বোঝা যাবে যে হ্যাঁ ইমোশনটা আসলে কোন জায়গায় যায় ঠেকে।
मौत से डर नहीं लगता मुझको।
ভাই মরতে তুই ভয় পাস না, কিন্তু আমগো তো মরার ভয় আছে। তোর যে দাঁত, এই দাঁতটা কোনো কিং কোবরা সাপের কামড় দিলে কিং কোবরা সাপে মরে যাবে, এত প্রকার জীবাণু এই দাঁতে।
पलकें झुकाऊं, तुझे दिल में बसाऊं, अब बिन तेरे मैं तो कहीं चैन ना पाऊं।
এরা যেখানে আছে ওইখানে প্রচুর পরিমাণ মশা, মশা একটা মশা তার পাশার মধ্যে কামড় দিচ্ছে, এর লেগে হয় পাশা দেওয়া দেওয়ালের গোস্ত আছে। হালার বডি ল্যাঙ্গুয়েজ কি, কি লুচুক পুচুক পাশা, কি লুল্লুরানি পাশা, তুলু তুলু করতেছে, মনটাই চাইতেছে আমার দুই হাতে হালি হাত পাশার মধ্যে ঠাস করে মারতে।
मछली जल की रानी है, जीवन उसका पानी है, हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो तो।
এটা কি স্যান্ডি শাহর মাস্টার কপি নাকি? স্যান্ডি শাহ তো পুরা কয়েল মুখের মধ্যে মারছে। এই হারামজাদার এত কেটে বেটি, এত কেটে বেটি, হালার ভূতে কয়েল কানের দুল হিসাবে ব্যবহার করছে। ইচ্ছাটা করতেছে কয়েলটি গুড়া গুড়া করে আগুন লাগায়, এরপরে আর পাশে দিয়ে হান্দায় দেয়, তাইলে যদি ঠিক হয়।
শোন রে হৃদয়হীনা, তোকে আর ভাবি না, উড়ে যায় বুক ছেড়ে।
প্রতারণার আগুন জ্বালিয়ে চলে গেলি মনের আকাশ জুড়ে।
জোস দাদু জোস, দাদুর ক্ষেপণাস্ত্র খেপে গেছে, দাদু নিজেরে কন্ট্রোল করতে পারতাছে না। হ্যাঁ সামনে যে কেউ থাকলে মাইরে ফেলতো। বাংলাদেশের তৃতীয় বিশ্বযুদ্ধের সময় হ্যাঁ ইউজ করা যায়, হ্যাঁ যে পাও মাশাআল্লাহ সেই লেভেলের, সামনে কোনো এনিমি যেত না, মাইরে লাগবে পাও দই লাগতে। তো আমরা একটা ভিডিওর মধ্যে চলে যাচ্ছি।
तेरी प्यारी प्यारी दो अखियां, तेरे पाए मुझ सारी रातियां।
যাই হোক দর্শক, আপনারা কিছু মনে করবেন না, এই আপুর এমনি নর্মালি কোনো সমস্যা নাই, সমস্যা একটাই, ছোটবেলা মধুর পরিবর্তে মৌমাছি খাইছে। আর এই যে এইরকমের রিয়েক্ট করার আরেকটা কারণ হইতাছে আপুর পায়জামার মধ্যে মৌচাক ছেড়ে দেওয়া হয়েছে। যখন মৌমাছিগুলো অতিরিক্ত পরিমাণ কামড়াইতেছে তখন আপু আর নিজের কন্ট্রোল করতে পারে না, এর লেগে আপু এরকম করতেছেন। সো আপনারা কিছু মনে করবেন না, আপুর কিন্তু এমনি নর্মাল কোনো অসুবিধা নেই, এমনি সব ঠিকঠাক আছে, খালি ওই যে মৌমাছি কামড়ায় আর আপু এরকম করে।
भोले के नाम पे लगा ले तू भी दम, फिर भूल जाएगा तू सारे जिंदगी के गम। तुझे देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम ने। भोले की भक्ति।
আমি যে তোমার, তুমি যে
আপুরে যখন জিনে আসর করে তখন আপু এইরকমের করে, আর আশেপাশে মানুষ ভাবে যে কি না কি হইছে, সবাই দৌড়ে পালায়, মনে হয় যে পাগল হয়ে গেছে, আপুর গেরা উঠছে, আপু গেরা মজাইতে পারতেছে না।
तू है वही दिल ने जैसे दिल ने जैसे।
আরে শালার পুতেরা।
এইরকম প্রতিবন্ধী মার্কা টিকটক যারা করে তাদের সাথে এইরকমেরই হওয়া দরকার। আমি চাই যে বাংলাদেশের প্রতিটা ফ্যামিলির প্রতিটা বাবা এরকমের হোক, যখন দেখবো তার ছেলে এরকম প্রতিবন্ধী লেভেলের টিকটক করতেছে তখন তার পিছা দাবাইরান দরকার, মানজার মধ্যে পিছা দাবাইরান দরকার, তখন তারা ঠিক হইব। যাই হোক দর্শক, আমাদের আজকের ভিডিও এখানে শেষ করতে চাই। যাবার আগে বলতে চাই যে আমাদের আরেকটা ডাবিং চ্যানেল আছে, আপনারা ওই চ্যানেলও যাবেন, ওই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। ওই চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্ট আমি পিন করে দিয়ে দিব। দেশি ফাজিল আমাদের ওই চ্যানেলের নাম, ওইখানে আমরা নিয়মিত ভিডিও আপলোড দিই। আর আমার আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও আপনারা কি টাইপের চান ওইটাও জানাবেন, আর এই ভিডিওটা যদি খারাপ লাগে ওইটাও জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।